আর জান করি প্রভু কইলায়া চমন, জল পান করিয়া প্রভু ও করলেন আচমন, প্রভু কইলায়া চমন, প্রভু কইলায়া চমন। আর সুবর্ণ কণিকায় কইলা দন্তের সুদন হরে হরে। আরে পুনরাচমন করি প্রভু বসলেন সিংহাসনে, প্রভু বসলেন সিংহাসনে। আর কর্পূল তাম্বুল যোগায় প্রিয় ভক্ত গণে রে। ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ বলে আরতি করে গো, পঞ্চপ্রদীপ হাতে ধরে আরতি করে গো। আরতি করে নর হরি ধূপ দীপ হাতে ধরে, আরতি করে নর হরি ভক্তবৃন্দ হেরি হেরি। বলে আরতি করে গো, আরে ভক্তবৃন্দের বদন হেরে আরতি করে গো।
আরতি করে নর হরি জলশঙ্খ হাতে ধরে। আরতি করে নর হরি জলশঙ্খ হাতে ধরে। বলে আরতি করে গো, ওরে জলশঙ্খ হাতে ধরে আরতি করে গো। আরতি করে নর হরি দু নয়নে বহে বাড়ি। আরতি করে নর হরি দু নয়নে বহে বাড়ি। বলে আরতি করে গো, আরে পঞ্চতত্ত্ব ঘেরি ঘেরি আরতি করে গো। ওরে রাধা গোবিন্দের বদন হেরে আরতি করে গো। আরতি করে নর হরি জলশঙ্খ হাতে ধরে। আরতি করে নর হরি মুখে বলে হরি হরি। আরতি করে নর হরি চতুর্দিকে ঘুরি ঘুরি। আরতি করে নরেন্দা দেবী হেরি হেরি। আরতি করে নর হরি ভক্তবৃন্দ হেরি হেরি। বলে আরতি করে গো, ওরে শুদ্ধ বস্ত্র হাতে ধরে আরতি করে গো। আরতি করে নর হরি শুদ্ধ বস্ত্র হাতে ধরে। আরতি করে নর হরি শুদ্ধ বস্ত্র হাতে ধরে। আরে পঞ্চতত্ত্ব ঘেরি ঘেরি আরতি করে নর হরি। ওরে রাধা গোবিন্দের বদন হেরি আরতি করে নর হরি। বলে এই না ব্রজের মধুমতি, ওরে এই না ব্রজের মধুমতি। এবারে নাম ধরেছে নর হরি, এই না ব্রজের মধুমতি। বলে আরতি করে গো, আরে শুদ্ধ বস্ত্র হাতে ধরে আরতি করে গো। আরতি করে হরি দুনয়নে বহে বাড়ি। আরতি করে নর হরি ভাবা বেশে হেলি দুলে।
আরতি করে গো। আরে শুদ্ধ বস্ত্র হাতে ধরে আরতি করে গো। এবার গন্ধ পুষ্প হাতে ধরে আরতি করে গো। গন্ধ পুষ্প হাতে ধরে আরতি করে গো। বলে আরতি করে গো। আরে গন্ধ পুষ্প হাতে ধরে আরতি করে গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে হরি বল নিতাই গৌর হরি বল। অনিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। প্রেম সে কো রাধে কৃষ্ণ গোবিন্দ রাধা রানী কি, কলিযুগ অবতার গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, অদ্বৈত প্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, নবদ্বীপ ধাম কি, গঙ্গা সুরধনী কি, শচী মাতা কি, জগন্নাথ মিশ্র কি, লক্ষ্মীপ্রিয়া দেবী কি, কৃষ্ণপ্রিয়া দেবী কি, চৌষট্টি মহান্ত কি, দ্বাদশ গোপাল কি, জয় চক্রবর্তী কি, অষ্ট কবিরাজ কি, গৌর মন্ডল ভূমি কি, গৌর পরিকর কি, গৌর ভক্তবৃন্দ কি, নীলাচল ধাম কি, জগন্নাথ দেব কি, বলরাম দেব কি, সুভদ্রা मैया की, महू दधी की, अलालनाथ की, साक्षी गोपाल की, क्षीरचोरा गोपीनाथ की, प्रभुतपुरी की, मधुपुरी की, श्री कृष्ण जन्मभूमि की, कुंड की, विश्राम घाट की, मधुवन की, ताल वन की, उदर वन की, शांतनु कुंड की, हरिण ग्राम की, मुकराई ग्राम की, राधा कुंड की, श्याम कुंड की, गिरिराज महाराज की, तुलसी ब्रजमंडल की, वृंदावन धाम की, सप्त देवालय की, केशी घाट की, बंशी बट की, जमुना पटरानी की, निधु वन की, निकुंज वन की, गोपेश्वर महादेव की, भूतेश्वर महादेव की, चकलेश्वर महादेव की, नंदीश्वर महादेव की, कामेश्वर महादेव की, तुलसी ब्रजमंडल की, चार धाम की, चारी संप्रदाय की, चारी आचार्य की, बामन द्वारा की, बलभद्री आकरा की, अनंत कोटि वैष्णव की, हरिनाम संकीर्तन की, फूल करताल की, गवैया बजैया की, रसैया पुजारी की, कुटारी भंडारी की, दाता भक्ता की, महाप्रसाद की, महाप्रसाद पाने वाला भक्तबिंद की, आज के आनंद की जय। जय श्री राधे निताई गौर हरि।
আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি বুধবার মধ্যাহ্নকালে প্রবীর মাস্টারের বাসভবনে মহাপ্রভুর ভোগরাগ, রাধা গোবিন্দের ভোগরাগ কীর্তন হয়েছে। ইসলামকাঠিতে অবস্থান করেছিলাম। সেই স্থানে দুপুরবেলা প্রসাদ পাওয়ার পর আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি মাদারীপুরের দিকে, কালকিনি ঢাসা ঢাসার ধজি গ্রামের দিকে রওনা হয়েছি।
ডাসার।
তো প্রথমে আমরা ইসলামঘাটি হইতে রওনা হয়ে আমরা পাটকেলঘাটা এসেছি। সেখান থেকে গাড়ি ধরে চুকনগর এবং চুকনগর থেকে গাড়ি ধরে খুলনাতে এসেছি এবং খুলনা থেকে গাড়ি ধরে আমরা রওনা হয়েছি মাদারীপুরের দিকে। তো রাস্তাতে বেশ কয়েকটি নদী পড়েছিল, সেই নদীর শোভাগুলো ভিডিও করেছিলাম, আপনাদেরকে দর্শন করাচ্ছি। এইভাবে অপ্রাকৃত হ্যাঁ প্রাকৃত দৃশ্যগুলাকে দর্শন করে করে আমরা ক্রমে ক্রমে এসেছি এবং সন্ধ্যা প্রায় ছয়টার সময় আমরা এসে উপস্থিত হয়েছি ধজি গ্রামে তাপসী মণ্ডলের বাসভবনে, প্রকাশ মণ্ডলের বাসভবনে ঠাকুরাঙ্গিনাতে এসে উপস্থিত হয়েছিলাম। তো আপনাদেরকে সেই দৃশ্যগুলা দর্শন করাচ্ছি। এটা হলো কয়রা নদী। কয়রা নদীর ব্রিজটা আমরা পার হয়ে যাচ্ছি। এই কয়রা নদীটি অনেক বড় এবং প্রতিদিন দুইবার জোয়ার হয় আসে, দুইবার জোয়ার আসে, দুইবার ভাটা হয়ে থাকে এই নদীতে। তারপরে আরও একটি ছোট নদী আমরা পার হয়েছি। তো এইভাবে পার হয়ে অনেক দূরের রাস্তায় ছিল, সেই রাস্তা অতিক্রম করে আমরা ঠিক সন্ধ্যা সন্ধ্যার সময় এসে উপস্থিত হয়ে গেছি। এবং এখানে আসার পরে হাত পা ধুয়ে একটু বিশ্রাম করে ভগবানের সন্ধ্যা আরতি অন্তে পিঠা পুরি ভোগ হয়েছিল, সেই পিঠা প্রসাদ ফলমূল প্রসাদ আদি গ্রহণ করা হয়েছে। ভক্তগণ প্রসাদ গ্রহণ করেছেন। আপনারাও আসবেন গরম গরম মালপোয়া প্রসাদ গ্রহণ করার জন্য নিমন্ত্রণ রইল। আগামীকাল সকালবেলা খিচুড়ি ভোগ হবে, খিচুড়ি ভোগের নিমন্ত্রণ, আপনারা আসবেন প্রসাদ গ্রহণ করার জন্য। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। তো এখানে এই ধজি গ্রামেতে এগারো দিন অবস্থান করব।
সরস্বতী পূজার দিনে শুভ অধিবাস হবে, আর তারপরে সাত দিন ভাগবত পাঠ হবে, একদিন মাহাত্ম্য পাঠ, একদিন হোমযজ্ঞ, নাম সংকীর্তন আদি হবে। প্রতিদিনের অনুষ্ঠান সূচি আপনাদের কাছে পাঠিয়ে দিব। প্রতিদিন যেদিন যে যে বিষয় নিয়ে আলোচনা হবে, পাঠ হবে, সেইগুলো আপনারা শুনতে পারবেন, শ্রবণ করতে পারবেন। তো আজকের মতন এখানেই আমরা রাখলাম, বিশ্রাম দিলাম। রাধে রাধে। যাদের প্রসাদ পাওয়ার ইচ্ছা চলে আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। দেখেন সব প্রসাদ নিয়ে বসে আছেন সবাই ভক্ত মণ্ডলীগণ প্রসাদ বিতরণ করার জন্য। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল। বিশেষ প্রয়োজনে যদি মনে হয় আমার এই ফোন নাম্বারে ফোন করবেন, আমি শেষে ফোন নাম্বার দিয়ে রেখেছি। যদি কারো কোনো বিশেষ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ওই ফোন নাম্বারে আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন।
সব
রাধে রাধে, জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।
খাওয়ার লাগে আসে বলতে, তাই বলে গাধার মতো কাজ। ডাইনার দিনে এখন বামার দিন নিয়ে ডাইনাতে নাও, নিয়ে খাও। তোমার উচ্ছিষ্ট সবাই খাওয়াবে, বড় সাধু হয়ে গেছো। হ্যাঁ, এই এই মূর্খামি কাজ কেন করো?